কার জন্মদিন বল? কেক কই? এটা কেক? এটা কেক?
ফোক্কা ফোক্কা ভালো লাগে।
খাবি তুই?
ছোটকা বল।
কোথায় যাবে কেকটা? কোথায় যাবে? কোন পেটে? জায়গা আছে? কটা জায়গা আছে?
একটা।
একটা? তাহলে অল্প একটু কেক দিব তোকে, অল্প একটু।
ওর দোকানে গিয়ে দাঁড়িয়ে মা আমাকে বললো কেক আনলে ওর দোকানে দাঁড়িয়ে ফোন করছি, আমি নিয়ে চলে আসতাম।
দশটা।
এইটুকুটা কেক দি, এইটুকুটা কেক দিব তোকে।
বুঝতে পারলাম না।
সো বন্ধুরা, গেস করো কার বার্থডে। যারা যারা গেস করে ফেলেছো তারা তারা ফটাফট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
কই তোদেরটা নিয়ে আয়।
হ্যাঁ, ওই নিয়ে চলে আয়।
নিয়ে আয়, নিয়ে আয়।
দুটো পাশাপাশি রেখে দাও।
হ্যাঁ তুমি তো কাটবা। বলবি একটা আমার একটা
আঠা লেগেছে।
আদি হ্যাপি বার্থডে কর।
পড়াবে পড়াবে। এই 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 কইস না, কইস না, কইস না।
এটা গোলাপি কেন?
এখন না, ফোকা সুতা।
এটা গোলাপি কেন?
কারণ এটা গোলাপি, তাই গোলাপি।
সো বন্ধুরা, আজকে আমার ভাইয়ের জন্মদিন। সো আমাদের প্রত্যেকের থেকে আদিরই এক্সাইটমেন্টটা বেশি অ্যাজ ইউজুয়াল, যেটাই স্বাভাবিক। বাড়িতে কোনো ছোট বাচ্চা থাকলে এই জিনিসটি সব থেকে বেশি নোটিস করা যায়। সামনে রয়েছে কেক এবং সেটা দেখে সে কিন্তু আনন্দিত হচ্ছে।
একটা কেক আর একটা কেক রয়েছে, যে কেকটা এখন আনবক্স করা হচ্ছে। আদি, এই দেখ কি রে,
খুব সেন্ট বেরাচ্ছে।
কেকটা দিয়ে কি হচ্ছে?
সেন্ট বেরাচ্ছে। মোটা।
কার জন্মদিন? ফোক্কা কোথায়? তুই কোথায়?
এখানে।
তো ফোক্কার কাছে যা।
আয় আয় আয়।
একটা গান করো, একটা গান।
না, গান না করলে হবে না, কেক দাও।
বলো happy birthday to you,
happy birthday
to you, happy birthday to dear, happy birthday to you.
Ring mobile কিটা চালাও না।
পোকাকে খাইয়ে দাও আগে, তুমি খাইয়ে দাও আগে পোকাকে খাইয়ে দাও।
আগে, কিন্তু তুমি না, তুমি ফোকাকে খাই দাও শোনা।
ছবিটা তোলো, দে ওর হাতে দে, ওর হাতে নিজে খেও না,
নিজে খাস না কিন্তু। নিজে খাবে না। আগে আগে পোকাকে খাওয়াও,
ফোকাকে খাওয়াও, ফোকাকে দাও।
না
ভালো করে ছবিটা তোলো।
আমি তোমাকে খাওয়াই, আমি এবার তুমি খেয়ে নাও।
পিছনটা দে, পিছনটা গোড়াটাই
পিছনটাই দিয়ে দিচ্ছি।
কেবল লুচি খেলো না।
ঠিক ঠিক,
অ্যাসিড হয়ে যাবে।
সুন্দর সুন্দর বটে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেটে দিচ্ছি।
আদি কেমন টেস্ট?
নাই।
দাদা দাদা তোমাকে খায়।
আরে তুমি আগে খাও।
আয় দাঁড়া, তুই আজকে হ্যাপি বার্থডে।
কেমন টেস্ট বল? পরে।
দারুণ।
দারুণ খেতে।
রে বাপ রে বাপ, গাপা গাপ মারছে একদম। কেমন টেস্ট?
হ্যাঁ, কেক খেতে পারবি না?
হেভি।
সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পরবর্তী ভিডিওর জন্য Saha Babuu চ্যানেলের সঙ্গেই থাকো এই আশা করছি। দেখা করছি পরবর্তী ভিডিও নিয়ে। বাই।
বলবো ওদের দিয়ে দিতে নাহলে।